হেদায়েত পাইতে হলে কিছু সময় আল্লাহর রাস্তায় কোরবানি করা লাগে। হেদায়েত পাইতে হলে কিছু সময় আল্লাহওয়ালাদের সোহবতে আসা লাগে। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মাওলানা থাকা অবস্থা, মাওলানা হওয়ার পরও তিনি শেষ রাতে উঠিয়া মালিকের কাছে দোয়া করে। তিনি এত বড় মাওলানা ছিলেন, তাহাজ্জুদ গুজারিয়াছিলেন, জিকির গুজারিয়াছিলেন, তারপরও তিনি মালিকের কাছে দোয়া করতেছে। শেষ রাতে উঠিয়া কি দোয়া করতেছে? یا رب تیرے اس شہر سے ہو میری ملاقات، یا رب تیرے اس شہر سے ہو میری ملاقات، قائم ہے جن کی فیض سے یہ ارض و سماوات۔ دل جاتا ہے ایسی جگہ میں رہوں جہاں جیتا ہے کوئی درد بھرا دل دے ہوئے۔ আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, ওগো মালিক, আমি যে জিকির করতেছি, আমি যে তাহাজ্জুদ পড়তেছি, আমার কাছে মজা লাগতেছে না, আপনি আমার জন্য একজন শিক্ষক ব্যবস্থা করিয়া দেন। এ দোয়ায় ধাক্কা লাগিয়েছে তারবি শহরে আল্লামা শামসু তিরমিজি রহমতুল্লাহ আলাইহি। সেখান থেকে তিনি শেষ রাতে তাহাজ্জুদের বিছানা তিনি দোয়া করতেছেন, ওগো মালিক, আমি এখন বয়স বৃদ্ধ হয়ে গিয়েছি, আমার মধ্যে তোমার যে ইশক মারফত আছে, আমার মধ্যে যে তোমার আগুন আছে, আমি যেন এই আগুনগুলো, এই জিকিরগুলো, এই আমলগুলো অন্য এক বান্দার সিনাতে যেন দিতে পারি। মাওলা, তুমি আমার জন্য একজন ছাত্র ব্যবস্থা করিয়ে দাও। এই জায়গাতে এবং ওই বিছানাতে গায়েব থেকে আওয়াজ আসতেছে, غیب سے آئی ندا، بس اچانک غیب سے آئی ندا، بس اچانک غیب سے آئی ندا، شمس ترمذی تو فوراً روم جا۔ গায়েব থেকে আওয়াজ এসেছে, শামসু তিরমিজি, তুমি রুমে যাও, রুমে আমার একজন বান্দা আছে, আমার একজন গোলাম আছে, তুমি তার কাছে যাও, তার মধ্যে তোমার আমলগুলোর, তার মধ্যে তোমার এশক মারেফতের আগুনগুলো তার মধ্যে দাও।
এজন্য মেরি ভাই, আল্লামা আশরাফ আলী থানভী 1000-এর কিতাবের উঁচু বেশি কিতাব লিখিয়াছে। আল্লামা আশরাফ আলী থানভীকে কিতাবের মুকদ্দমা একটা জিজ্ঞেস করতেছে, تو مکمل از کمال کیستی، تو مجمل از جمال چیستی। ওগো আশরাফ আলী থানভী, আপনি এত কিতাব লেখার যোগ্যতা আপনি কোথায় থেকে হাসিল করিয়াছেন? আপনার মধ্যে এত ইশক মারিফতের আগুন কোথায় থেকে আপনার মধ্যে পয়দা হয়েছে? আল্লামা আশরাফ আলী থানভী বলতেছে, আল্লামা আশরাফ আলী বলে, من مکمل از کمال حاضیه، من مکمل از کمال حاضیه، من مجمل از جمال حاضیه। আল্লামা আশরাফ আলী থানভী বলতেছে, জানুনি আমি এত ইলম, এত হিকমত কোথায় থেকে আমি হাসিল করিয়াছি? যেদিন হতে আমি হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির সোহবতে বসিয়েছি, আমি এত কিতাব অধ্যয়ন করি নাই, যত সময় আমি পীর আউলিয়াদের এবং আল্লাহওয়ালাদের সোহবত অধ্যয়ন করিয়াছি, কিভাবে তারা আল্লাহওয়ালা হয়েছে। মেরি ভাইও, আমাদের আপনাদের সকলের হায়াত একবারে কম, একবারে কম। এই স্বল্প হায়াতের মধ্যে আল্লাহওয়ালারা যেভাবে আল্লাহকে তালাশ করেছে, আমরা সেভাবে তালাশ করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হামিম সিজদাতে বলতেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা আমাকে রব স্বীকার করিয়াছে, নিশ্চয় যারা আমাকে রব স্বীকার করিয়াছে, সুম্মাস্তাকামু, এবং এটার উপর অবিচল ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি তাদেরকে তাদের মৃত্যুকালে ফেরেশতা তাদের উপর অবতীর্ণ করি এবং ফেরেশতারা তাকে ঘোষণা দিতেছে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তার বিষয় নাই। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমরা জান্নাতের সুসংবাদ নাও। যারা মুমিন বান্দা, যারা আল্লাহকে ফজরত বলে, যারা ফজরত বলে আমার রব আল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ যারা ফজরত বলে আমার রব আল্লাহ, যারা জোহরে বলে আমার রব আল্লাহ, যারা আসরে বলে আমার রব আল্লাহ, যারা মাগরিবে বলে আমার রব আল্লাহ, যারা এশারে বলে আমার রব আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কথার উপরে যারা রবকে রব স্বীকার করে, এই কথার উপর অটল থাকে, কোনো ভ্রান্তির মধ্যে পড়ে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মৃত্যুকালে ফেরেশতাদেরকে তাদের উপর অবতীর্ণ করে এবং তাদেরকে সুসংবাদ শোনায়, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তার বিষয় নাই। وأبشروا بالجنة التي كنتم توعدون। এবং তোমরা জান্নাতে সুসংবাদ নাও, জান্নাতে সুসংবাদ গ্রহণ করো। মেরে ভাইয়া, যদি জান্নাত পাইতে হয় তাহলে আমরা এক নম্বর আল্লাহকে রব মানি নিলে শুধু হবে না, রবের উপর রবকে মানি নিলে রবের উপর অটল থাকতে হবে এবং রবের যে হুকুম সকল হুকুম মেনে নিতে হবে। যখন ফেরেশতারা বলে, আল্লাহর এক অলিয়ে, যখন ফেরেশতারা বলে যে তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, একটু পরে তোমরা জান্নাতে যাইবা, তখন আল্লাহর এক অলিয়ে বলে, জান্নাত দুজখ সে ইয়া রব কিয়া করো, আরজু है मैं তুঝে দেখা করো। আল্লাহর ওলিয়ে ডাক দিয়ে বলে, আমি জান্নাতের নাজ নিয়ামত চাই না, আমি জান্নাত যিনি আমাকে দিবে আমি তার দিদার চাই। এবং জান্নাতের যে সমস্ত হুরগুলো দিবে, ফেরেশতারা আরো বলে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, তোমরা জান্নাতে যা চাইবা তোমাদের জন্য জান্নাতে সবগুলো আছে। জান্নাতে তোমাদেরকে হুর দেওয়া হবে। জান্নাতে তোমরা যদি উটের দুধ খাইতে চাও তাহলে তোমাদেরকে উটনির দুধ খাওয়াবে। তোমরা যে হালাল যত পশুগুলো আছে গোশত খেতে চাইবা তোমাদেরকে দিবে। এ দুনিয়ায় যুবক ভাইরা, এ আমার বন্ধুগণ, দুনিয়াতে এমন সুন্দর সুন্দর হুর দেওয়া হবে। এ দুনিয়ার নারীর পিছনে হাঁটিয়া তুমি তোমার জীবনকে নষ্ট করিও না। আল্লাহর ইবাদতে তোমার সময়কে নষ্ট, ইবাদতে কাটা তোমার সময়টাকে, অযথা তোমার সময় কাটাইও না। আল্লাহর এক ওলি বলে, حور و غلمان جتنے نیامت ہے تو، سب سے بڑھ کر جتنے نیامت ہے تو। আল্লাহর এক ওলিয়ে বলে যে আমাকে যে জান্নাতের হুর দেওয়া হবে, আমি তার জান্নাতের হুর চাই না, যিনি আমাকে হুর দান করনেওয়ালা, যিনি আমাকে বানিয়েছে, জান্নাতকে বানিয়েছে, আমি তার দিদার পাইতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এ কথাগুলো, ছোটা চাটা এ কথাগুলোর উপর আমল করবার তৌফিক দান করুক। এবং এবং আল্লাহকে রব মানি এ কথার উপর অটল থাকবার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা।